এই ধরবি না, দাঁড়া, ধরবি না, কি করতে চাই দেখবো।
কি করছিস?
এই খাটে কেন? নাম চিকু নামো। বাবান, বাবা বিছানা ঘাটছে। চিকু নেমে যাও। বাবান নামাও, নামাও বাবা, দাঁড়া বাবা নামা, ওরকম করিস না, নেমে যাবে। চিকু নেমে যাও, নেমে যাও চিকু। বাবা ওর সাথে ওরকম করিস না, ওকে ছেড়ে।
আজ ওর সাথে ওরকম করছিস না।
চিকু নেমে যাও, চিকু নেমে যাও বাবা,
একটু ভালো করে দাঁড়া, গরম করিস, ওরকম করে ভালো করে বস।
চিকু নেমে যাও। ও সবসময় আদর করে, দেখ ভালোবাসছে তোদের।
Good morning mishti vlog চ্যানেলে সবাইকে welcome. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমরা সবাই ভালো আছি। জানো আমাদের আজকে আমাদের বাড়ি গোপাল পুজো। এই দেখো আমাদের ছাদে কত ফুল ফুটেছে, লাল, হলুদ, গোলাপি। জানো তো সকাল থেকে আমাদের এখানটা খুব বৃষ্টি পড়ছে। এ বাবা, এই জবা ফুলটা গাছ থেকে পড়ে গেছে। দেখো কত ফুল মাটিতে পড়ে গেছে বৃষ্টির জন্যে। এই দেখো আমাদের গাছে কি সুন্দর লাল জবা ফুটেছে। এই দেখো নীল রঙের কত অপরাজিতা ফুটেছে। মা, এটা অরেঞ্জ কালার কি ফুল মা?
এটা এটা হলো জবা ফুল, কি সুন্দর দেখতে না মিষ্টি?
হ্যাঁ মা।
যা যা যা, চিকু পালিয়ে গেছে।
করতে হয় তো কোনো, তাহলে কিন্তু তুলসী পাতা দেবো না, তো পড়বে তো তাহলে পড়ো। বসো দেখে, চুপচাপ বসে থাকো।
চুপচাপ।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। কি পড়ো
ওকে জামা পরাচ্ছিস কেন মা?
আজকে পুজোটা?
হ্যাঁ,
আজকে পুজোটা
আজকে পুজো বলে চিকুকে জামা পরাচ্ছিস? হুম,
ঠিক আছে। ও এখানটা একটু কতটা তুই দুষ্টুমি করবি, ঠিক আছে।
দেখি
এরকম বাবা,
দেখি তোর চিকুকে কেমন লাগছে জামা পরাতে। যা। এই তো এবারে দেখি কেমন লাগছে, কেমন লাগছে দেখি, দেখি তোলো ওকে, তোলো ওকে, তুলে দেখাও।
কি বাবা, ওঠো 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 ওঠো। ও বাবা, বেবি রে,
ও বাবা, এই তো দিদিকে আর চিকুকে কি ভালো লাগছে। দেখি চিকু, চিকু ফ্রক পরেছে, বাবা বাবা।
চলো এই বেবিটা দিয়ে দিয়েছি।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে ছেড়ে দাও এবারে, ওকে ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। আর না ধরছো, পটল ধরছো?
পটল
চলে চলে।
চলে এসো, কি প্যাকেট চাইছে? এই যে ব্যানানাটা দাও, ব্যানানা, এই যে এইটা এইটা এইটা, যাও বাবার কাছে নিয়ে যাও। ওটা পরে ধুলে হবে, আগে এটা ধুয়ে দাও সবজি।
দেখো বন্ধুরা, আমি কত কাজ করতে পারি।
সে পা ফা যেন না লাগে। হ্যাঁ,
এই দেখো বন্ধুরা, আমার বাবাই সবজি আর ফলগুলো ধুচ্ছে, আমি আমার বাবাকে হেল্প করছি। এই দেখো বন্ধুরা, এই ব্লু কালারের ঝুড়িটাতে না ম্যাঙ্গো, অ্যাপেল বা ব্যানানা, গোয়াভার, পিয়ার আর কত রকমের ফুল ধুয়ে রেখে দিয়েছি।
আস্তে আস্তে গা ঘষ, হ্যাঁ ঘষতে দাও,
এই দেখো, ওই বালতির জলের মধ্যে আমি এই সবজিগুলো আমি আর বাবা ধুচ্ছি। বাবা না
হয়ে গেছে।
কত রকমের হচ্ছে সবজি কিনেছে, কলা কিনেছে, বেগুন কিনেছে, পটল কিনেছে।
কে? হ্যাঁ,
যাই হোক বাবা, সবজিগুলো ধুইনি, অনেক দেরি হয়ে যাচ্ছে তাই না? আমি আর বাবা সবজিগুলো ধুয়ে রেখে দিলে দিদা এসে রান্না করবে গোপাল দাদার জন্য।
কারা সাঁতার কাটবে?
এই দেখো, তোমাদের একটা জিনিস দেখাই। এই ঢেঁড়সগুলো যেই না জলে ফেলে দিয়েছি, তারা না জলের মধ্যে সাঁতার কাটছে।
ঢেঁড়স সাঁতার কাটতে বলেছে, ভাল লাগে? আর ওরা সাঁতার কাটবে না, চলে
আমার খুব মজা লাগছিল। এই দেখো, আমি হচ্ছে সবজিদের গাছ থেকে ফুল তুলতে এসেছি।
সব ফুল, হ্যাঁ সব ফুল তুলবি
বৃষ্টি পড়ছিল বলে মাম্মা মামাকে ছাদ থেকে নামিয়ে দিল।
যতটা হাত পাবি। তুলসী পাতা নিয়ে আয়, বৃষ্টি পড়ছে, এখন আর তুলতে পারবি না।
ধুর বাবা, ভাবলাম একটু করে বৃষ্টিতে ভিজবো।
বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, চল চল চল। আরে বৃষ্টি পড়ছে, চলে আয়, চলে আয়, চলে আয়, পরে তুলবি।
মাম্মানটা খুব দুষ্টু, আমাকে না একটু বৃষ্টিতে ভিজতে দেয় না।
এখন একটা ধরা,
এই দেখো, আমাদের গোপাল দাদাকে আমি কি সুন্দর নতুন জামা পরিয়েছি।
ওই তো ঠাকুরের থালায় দাও।
আমি এখন আর কাজু বেশি না, গোপাল দাদাকে পেয়ারা খেতে দিয়েছি।
হ্যাঁ
বিকালে সব রান্না হলে আবার খেতে দেওয়া হবে।
একটা।
এখন এমনি একটু পূজা করে নিন, পরে আবার পুজো হবে। এইটা কি বলতো? এটা হলো তাল। এই দেখো, আমার বাবার না সব সবজি কাটা হয়ে গেছে। এখানে দিদা সবজিগুলো ভাজছে। এই দেখো, আমার দিদা কত রকমের খাবার বানিয়েছে গোপাল দাদার জন্য।
মাম্মামের শরীরটা তো ভালো নেই। দিদা যে খাবারগুলো বানিয়েছে গোপাল দাদাকে সেগুলো খেতে দিয়েছি। এই দেখো, দিদার বাড়ি যে গোপাল দাদার পুজো হচ্ছে না, বাকি খাবারগুলো দিদা বাড়িতে নিয়ে এসেছি, দিদার গোপাল দাদা খাবে বলে। চলো আমার সঙ্গে তোমরাও দিদার বাড়ি গোপাল দাদার আরতি দেখো। আমি গোপাল দাদার কাছে প্রার্থনা করি তোমরা যেন সবাই ভালো থাকতে পারো, সুস্থ থাকতে পারো। গোপাল দাদা তোমাদেরকে সবাইকে ভালো রাখে। তাহলে এসো সবাই মিলে একসঙ্গে পুজো দেখি। সবাই মিলে বলি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বলো।